মোবাইলে সিম সাপোর্ট করে না অথবা নেটওয়ার্ক আসে না, এই সমস্যার কিভাবে সমাধান করবেন দেখেন। মোবাইলে যদি সিম সাপোর্ট না করে তার জন্য কিভাবে কাজ করবেন আমি এখন দেখাবো। শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনারা কাজ করে মোবাইলে সিম সাপোর্ট করাতে পারবেন। সিম সাপোর্ট করেও যদি নেট না পায়, নেটও কীভাবে আনবেন সেটাও দেখাবো। এই ভিডিওতে মোবাইলে সিম সাপোর্ট করা ও নেট দুইটাই দেখাবো। আর ব্যাটারি চার্জ একদম খালি হয়ে গেলে মোবাইলে চার্জ নেবে না, দেখেন। তার জন্য আমি এখানে মিটারের মাথায় আমি 5 ভোল্ট দিয়ে নিছি দুইটা তার দিয়ে। এটা একটা চার্জার থেকে বা যে কোনো একটা কিছুর থেকে আপনার অ্যাডাপ্টার বা চার্জার দিয়ে 5 ভোল্ট মিটারের মাথায় দিয়ে তারপরে ব্যাটারির সাথে নেগেটিভ পজিটিভ মিলিয়ে ধরবেন। দেখেন মিটারে কমে গেছে, এখন ধরে রাখলে ধীরে ধীরে বাড়বে, তাহলেই বুঝে নেবেন আপনার ব্যাটারি চার্জ উঠতেছে। এভাবে চার্জ বাড়িয়ে তারপরে মোবাইলে ভরে চার্জ দেবেন, চার্জ হবে। এখন আমার সিম ঠিক আছে কিনা দেখব। সিমের মধ্যে যদি ময়লা থাকে, এভাবে সিমের ময়লাগুলো ঘষে পরিষ্কার করে নেবেন। সিমের যে পিনগুলো আছে, সিমের 6টা পিনই ময়লা থাকলে সেগুলো ব্লেড দিয়ে বা কাটার দিয়ে পরিষ্কার করে নেবেন, খুব সাবধানে পরিষ্কার করবেন। এরপর সিম ভরে আমি ব্যাটারিটা লাগিয়ে নিলাম। সিমটা আগে পরিষ্কার করে নিলাম, দেখি আসে কিনা নেট। এভাবে স্টেপ বাই স্টেপ একটার পর একটা দেখতে হবে আপনার। দেখেন এখনও সিম সাপোর্ট করে নাই, ইনসার্ট সিম, এটা সিম সাপোর্ট করে নাই। এখন আবার এখানে কোনায় আমি যেখানে চাপ দিতেছি ওটা কিন্তু নেটের লাইন, ওটাও লুজ আছে, কিন্তু নেটটা পরে দেখব। এখন সিম সাপোর্ট করে না, এজন্য সিমের স্লটের ভিতরে যে পিনগুলো আছে সেগুলো একটু সুই দিয়ে একটু উপর দিকে চাপ দিয়ে দিবেন, যাতে পিনগুলোর লাইন পায়। আর পিনে ময়লা থাকলে সুই দিয়ে ঘষে দিবেন। ভিতর সাইডে হলে সুই দিয়ে ঘষতে হবে, আর বাহির সাইডে হলে আপনি কাটারের মাথা দিয়েও বা ব্লেড দিয়েও পরিষ্কার করে নিতে পারবেন। তবে ভিতর সাইডে থাকলে সুই দিয়ে পরিষ্কার করাটাই ভালো। পরিষ্কার করে সিমটা আবার ভরে চেক করবেন। দেখেন আমি আবার চেক করতেছি। এভাবে চেক করতে করতে অবশ্যই নেট চলে আসবে। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন। সিম সাপোর্টের জন্য কোন কোন জায়গায় কাজ করতে হয়। এখনও সিম পায় নাই, এজন্য আমার সিম স্লটের দুই সাইডে যে লাইনগুলো আছে এগুলো আমি এখন জ্বালাই করব। দেখেন আমি এগুলো সম্পূর্ণ সোল্ডারিং করে নেব, নতুন করে জ্বালাই করব।
এখন আমি এই সাইডেও জ্বালাই করব। দেখেন এক সাইড করে আবার আরেক সাইডে। এখানে পেস্ট রজন ভরিয়ে নেবেন, ছোট ছোট লাইন পেস্ট রজন ভরিয়ে নিলে আপনার সোল্ডারিং করতে সুবিধা হবে। পেস্ট রজন দিয়ে এখানে সোল্ডারিং করে নেবেন তাতাল দিয়ে। দুই সাইডে ভালোভাবে জ্বালাই করবেন যাতে এক লাইন আর এক লাইনেতে শর্ট না হয়। আলাদা আলাদা রেখে জ্বালাই করে নেবেন। দেখেন এগুলো আমি সুন্দরভাবে জ্বালাই করে নিতেছি। জ্বালাই করা হয়ে গেল। দেখেন কত ক্লিয়ারভাবে আমি লাইনগুলো কাজ করে নিলাম। এরকম ক্লিয়ারভাবে জ্বালাই করে তারপরে এখানে নেটের লাইনটা লুজ আছে, এখানে আমি একটু তাপ দিয়ে ডাবিয়ে দিতেছি। এখানে একটা রেজিস্ট্যান্সের ঠ্যাং বা অথবা কোনো চিকন গুণা কোনো কিছু বা ট্রান্সফরমারের তামার তার, এগুলো যে কোনো একটা কিছু এখানে ডাবিয়ে দিবেন যাতে এটা চাপ লেগে থাকে। পাতিটার দুই সাইড দিয়ে দিয়ে চাপ দিয়ে দিবেন, হয়ে যাবে। এভাবে সিম সাপোর্ট করার জন্য আপনারা কাজ করে নেবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন ক্লিক করে রাখুন, শেয়ার করে পাশে থাকুন। ধন্যবাদ।